মন্দির উদ্বোধনের আগেই দীঘার সমুদ্রে ভেসে এলো জগন্নাথ দেবের মূর্তি। সেই মূর্তি বাড়ি নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করলেন এক ব্যক্তি। অলৌকিক কাণ্ড, এমনটাও সম্ভব? দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের আগেই দেখা দিলেন স্বয়ং জগন্নাথ দেব। তাও আবার সমুদ্রের পাড়েই দেখা গেল প্রভু জগন্নাথকে। নিশ্চয় এতটুকু শুনে পুরীর জগন্নাথ মন্দিরের ইতিহাস মনে পড়ে গেল আপনাদের। আর সেই কথা মনে পড়াই স্বাভাবিক, কারণ বহু বছর আগে ঠিক এইভাবেই স্বপ্নাদেশ পেয়েই তৈরি হয়েছিল পুরীর জগন্নাথ মন্দির, বর্তমানে যেটি বিশ্বের অন্যতম জনপ্রিয় মন্দির হিসেবে পরিচিত। তবে এদিন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের আগে যে ঘটনা ঘটল সেটি শুনে গায়ে কাঁটা দিয়ে উঠবে আপনারও। আসুন জেনে নেওয়া যাক ঠিক কি ঘটেছে দীঘার সমুদ্রের তীরে। উনতিরিশে এপ্রিল দীঘার জগন্নাথ মন্দিরের মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। তিরিশে এপ্রিল অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে দীঘার জগন্নাথ মন্দির। ঠিক তার আগেই এদিন দীঘার সমুদ্রে ভেসে এলেন স্বয়ং জগন্নাথ দেব, আর জানিয়ে একেবারে হৈ হৈ কাণ্ড দীঘায়। জগন্নাথ ধামের উদ্বোধনের আগেই এমনভাবে সমুদ্র থেকে জগন্নাথ দেবের কাঠের মূর্তি ভেসে আসাকে অনেকেই এক অলৌকিক ইঙ্গিত কিংবা দৈব সংকেত বলে মনে করছেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এমন ঘটনা ঈশ্বরের উপস্থিতির বার্তা। যে সময় মন্দিরের উদ্বোধনের প্রস্তুতি চলছে আর যে ঘাটে কাজ হচ্ছে, সেই ঘাটেই এমনভাবে মূর্তি ভেসে ওঠা সত্যি অনেক প্রশ্ন এবং ভাবনার জন্ম দিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার বিকালে ওই মাইতি ঘাটের পাশেই আরও একটি ঘাট নির্মাণের কাজ করছিলেন শ্রমিকেরা। তখনই সমুদ্রে ভাসতে ভাসতে সমুদ্রের পাড়ে এসে পড়ে জগন্নাথ দেবের একটি কাঠের মূর্তি, যা দেখে রীতিমতন অবাক হয়ে যান কর্মরত শ্রমিকেরা।
ডিউটি আমার এই ঘাটে যে চলছে, যেহেতু নতুন জগন্নাথ ঘাট হয়েছে, তো জোয়ারের সময় ওনারা পাথরের কাজ করছে।
হ্যাঁ। হ্যাঁ।
পাথরের কাজ করার সময় দেখলাম যে নদীর সাইডে ভেসে জগন্নাথ মহাপ্রভু ভেসে এসছে। তো ভেসে এসে ওনারা কাজ করতে করতে সঙ্গে সঙ্গে ওনারা ওকে তুলে এনেন এটাকে, তারপর তুলে এনে এখন ওখানে রাখা হলো। তা আমরা দেখলাম এতদিন কিছু নেই, কিন্তু জগন্নাথ যেদিন উদ্বোধনের সময় এসে গেছে, তারপরের দিনই এটা দেখলাম, আশ্চর্যজনক ব্যাপার। তার আগে তো আমরা এটা কিছু দেখতে পাই হ্যাঁ, যাই হোক, মহাপ্রভু তো এসে গেছে, আর মহাপ্রভুর উদ্বোধন আছে, সবাই দেখে তো আশ্চর্য মনে ভাবছে যে কী হলো, এতদিন কিছু নেই, হঠাৎ কী করে মহাপ্রভু এখানে এলো।
সামনেই মন্দির উদ্বোধন, তার আগে এমন ঘটনা ঘটায় ভক্তি যেন আরও বেড়েছে তাদের। স্থানীয়দের আবেগ, দর্শনার্থীদের আগ্রহ, সব মিলিয়ে দীঘা এখন যেন এক পবিত্র স্থানের রূপ নিয়েছে বলে মনে করছেন সকলে।
এই কাজ করছিলাম,
কিসের কাজ?
ওই
বোল্ডারে কি দেখ,
ওই ঠাকুর এইখানে পড়েছিল ঘাটের ঘরে, হ্যাঁ ভাসছিল, এটাকে তুলে আনছে এই সাইডে।
কি ভাসছিল দিয়ে ঠাকুর দেখতে লোক আসছে প্রচুর।
হ্যাঁ, লোক অনেক লোকই আসছিল, ঘুরে গেছে।
ইতিমধ্যেই জগন্নাথ মন্দিরের উদ্বোধনের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। দীঘায় যাতে পর্যটকদের নিরাপত্তা বজায় থাকে এবং কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, ইতিমধ্যেই নবান্ন থেকে সেই দিকগুলি দেখার জন্য পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সিসি ক্যামেরা বসানো থেকে শুরু করে মন্দির চত্বরে নিরাপত্তার বিষয় সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে। জানা যায়, মন্দির উদ্বোধনের দিনে আয়োজন হয়েছে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের। আসবেন শিল্পপতি থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই। প্রশাসনের অনুমান প্রায় সাড়ে ছয় হাজার লোক আসতে পারেন এখানে। এছাড়াও শিল্পপতিদের জন্য তৈরি করা হচ্ছে একটি কনভেনশন সেন্টার। জরুরিকালীন পরিস্থিতির জন্য থাকবে জলের ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা এবং অ্যাম্বুলেন্স। উদ্বোধনের ঠিক একদিন আগে অর্থাৎ উনতিরিশ তারিখ দীঘার জগন্নাথ মন্দিরে প্রভুর প্রাণ প্রতিষ্ঠা হবে। তারপর তিরিশ তারিখ দুপুর আড়াইটের সময় মন্দির উদ্বোধন হবে। তিনটে দশ মিনিট নাগাদ হবে দ্বারোদ্ঘাটন। গোটা প্রক্রিয়ায় থাকবেন পুরীর রাজেশ দৈতাপতি। অর্থাৎ পুরীর মন্দিরে সমস্ত রীতিনীতি মেনেই দীঘার জগন্নাথ মন্দিরেও পূজিত হবেন প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। তার আগে দীঘার সমুদ্রে জগন্নাথ দেবের মূর্তি ভেসে আসার এই ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকায়।
এখন আমাদের এইখানে যে মেন ঘাটের যে জগন্নাথ মন্দিরের মেন ঘাটে যে কাজ করছেন যারা কর্মচারীরা যারা আছেন, তখন জোয়ার চলছিল।
হ্যাঁ হ্যাঁ,
জোয়ার চলার কারণে ওই জগন্নাথ ঠাকুর ভেসে আসেন। তারপরের মধ্যে একজন আমাদের এই কর্মচারী, যাকে আমরা বলি কর্মচারী বা লেবার বলিয়ে থাকি, তো ইনি প্রথমে দেখতে পান।
ঠাকুর
তারপরে উনি ধরার পরে আমাকে আবার ডাকেন। তারপরে আমরা দুজন গিয়ে ঠাকুর জগন্নাথ ঠাকুরটাকে আমরা তোলার পরে এখানে এসে বসিয়ে রাখার পরে অনেক টুরিস্ট অনেকেই আসছেন, দেখতে আসছেন যে।
ঠাকুরটা তুলেন।
Bureau report, news no man's land, Digha.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।